পশ্চিমবঙ্গব্যাপী আমাদের দলের যে সাংগঠনিক স্ট্রাকচারকে পরিবর্তন করা হয়েছে, সেটা রাজ্য স্তরেও আপনারা দেখেছেন যে মাননীয় সুকান্ত মজুমদারের নেতৃত্বে নতুন কমিটি ঘোষিত হয়েছে এবং পশ্চিমবঙ্গে 39টা জেলা থেকে বেড়ে 42টা জেলা হয়েছে। 42টা সাংগঠনিক জেলার মধ্যে বনগাঁ জেলা একটি অন্যতম। এই জেলার নতুন সাংগঠনিক সভাপতি হিসেবে মাননীয় শ্রী রামপদ দাস নবনিযুক্ত আমাদের সভাপতি, তাকে আজকে সংবর্ধনা দেওয়ার জন্য এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এবং আমাদের বিশ্বাস যে রামদার নেতৃত্বে এবং এখানে যে সমস্ত কুশলী কার্যকর্তা এই জেলাতে আছেন তাদের নেতৃত্বে আগামী দিনে পৌরসভাতেও ভারতীয় জনতা পার্টি এখানে উল্লেখযোগ্য ফল লাভ করবে এবং একটা নতুন উদ্যমে একটা নতুন ডাইমেনশন আমাদের সামনে চলে এসছে। ভারতীয় জনতা পার্টিকে উজ্জীবিত করবার যে মন্ত্র, সেই মন্ত্রে যেন প্রত্যেকটা কর্মী আজকে উজ্জীবিত হয়েছে। সেই জন্যে আজকে এই রামপদদার এই সংবর্ধনা অনুষ্ঠান। এর পরবর্তী যা কিছু বলার মাননীয় রামদাই বলবেন।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
আলো আলো আছে সামনে।
এই সবার মোবাইলের ফ্ল্যাশটা একটু মারেন তো রামদার দিকে।
এই সময় তোমার এই তারটা ধরে নাও।
দাদা নতুন রেডি,
হ্যাঁ, রেডি রেডি।
নতুন সভাপতি হলেন। এক সেকেন্ড, এক সেকেন্ড।
নতুন সভাপতি, আমি ভারতীয় জনতা পার্টি বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি। সুতরাং জেলার নামেই বোঝা যাচ্ছে যে সাংগঠনিক মজবুতি করাই যাচ্ছে আমার লক্ষ্য। আজকের দিনে আমার সমস্ত কার্যকর্তাদের নিয়ে আমার 1907টি বুথ, 7টা বিধানসভা, 30টি মণ্ডল, 5টি পৌরমণ্ডল, 366 পৌরমণ্ডল বুথ, 382টি আমার, 389টি আমার শক্তি কেন্দ্র। এদের সবাইকে শক্তিশালী করা আমার কাজ। বুথ স্তরের কর্মীর পাশে দাঁড়ানো। সরকার, বর্তমান সরকার যেভাবে আপনার পোস্টপল ভায়োলেন্স যেটাকে করেছে এবং পঞ্চায়েত থেকে করে আসছে, তার মোকাবেলা করা, আন্দোলনের মধ্য দিয়ে তার মোকাবেলা করা, কর্মীদের পাশে দাঁড়ানো, কর্মীদের সুরক্ষা দেওয়া আমার প্রাথমিক কর্তব্য। সংগঠনকে মজবুত করে আগামী পৌরসভা এবং পঞ্চায়েত নির্বাচনকে দখল করা যাচ্ছে আমার লক্ষ্য।
দাদা, আপনার নাম ঘোষণার পরেই 5 বিধায়ক গ্রুপ ছেড়েছেন।
দেখুন, ব্যাপারটা সম্পূর্ণ বিধায়কদের, কিন্তু আমি জানি যে বিধায়করা গ্রুপ ছেড়েছিলেন, আপনারা একটু অপেক্ষা করেন, তার মধ্যে বিধায়করা সব এখানে আসছে। এবং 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 অসীমদা, যিনি হরিণঘাটার বিধায়ক, তিনি বহরমপুরে রয়েছেন। এই দেখুন তার মেসেজ, আমি দাদা দলের সাথে আছি, আপনার সাথে আছি, সকালে মেসেজ। অম্বিকা দা তিনি আসছেন, অশোক একটা লিফটের কাজে আটকে রয়েছেন, ও বললো দাদা যতই দেরি হোক আমি আসছি। সুতরাং এটা নিয়ে বিশেষ চিন্তার বিষয় না, এটা আমার বিষয়।
মতুয়া মহাসংঘের পক্ষ থেকে কয়েকজন তাদেরই কার্যকর্তা আছেন মহাসংঘের, যারা বিভিন্ন ফেসবুকে পোস্ট করেছে এবং মতুয়াদের প্রাধান্য দেওয়া হয়নি এমন একটা অভিযোগ বারবার তারা আনছেন এই কমিটির ক্ষেত্রে।
এবং কোনো রাজনৈতিক দলকে সমর্থন করবে না বলছে।
দেখুন, ওটা তো আমার ব্যাপার না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এ ব্যাপারে আমার কোনো কমেন্ট নেই।
আগের ভোটে মতুয়া তো একটা বিশেষ জায়গা দিয়েছিল বিজেপি এবং তাদের মধ্যে থেকে প্রার্থী করা হয়েছিল বলে দাবি করা হয় বিজেপির পক্ষ থেকে। সেখানে মতুয়াদের এই যে অসহিষ্ণুতা, এই যে অসন্তোষ, এটা আপনার কাজের ক্ষেত্রে কতটা অসুবিধা হবে বলে মনে হয়?
আমার জেলা কমিটি তৈরি হলে আমার মনে হয় তাদের আর অসন্তোষ থাকবে
আপনি কি নতুন এই পুরোনো কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি করবেন?
না। অলরেডি দলের সংগঠন অনুযায়ী যখনই প্রেসিডেন্ট চেঞ্জ হয়ে যায়, আমাদের যেহেতু প্রেসিডেন্ট ভিত্তিক দল, টোটাল কমিটিটাই ডিজলভ হয়ে যায়। নিয়ম অনুযায়ী নতুন কমিটি সর্বস্তরে করতে হবে।
বনস্পতিবাবুর
হ্যাঁ
সাথে কি কথা হয়েছে?
হ্যাঁ, মনসুদি কালকে রাতেও আমার বাড়িতে গেছিল, তো বিশেষ কারণে আসতে পারেনি। রাতেও গিয়ে আমাকে অফিসের চাবি টাবিগুলো দিয়ে এসেছে, আজকে আসতে পারেনি এবং আগামী দিনে সমস্ত প্রোগ্রামে থাকবেন।
রাজনৈতিক মহলে বড় চর্চার বিষয় বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার বনগাঁয়, সেই গোষ্ঠীদ্বন্দ্ব কতটা সামলাতে পারবেন আপনি?
আমি বিশ্বাস করি বিজেপি যারা করে তারা গোষ্ঠীতন্ত্র, কারণ বিজেপি একটা পরিবার, আর পরিবারের মধ্যে একটা বড় পরিবার, আমার পরিবার বিজেপি পরিবার, এটা হচ্ছে বিজেপির স্লোগান। আর একটা স্লোগান সেবাই সংগঠন। আমাদের ক্ষমতা দখল না, আমাদের লক্ষ্য হচ্ছে দেশ ও নির্মাণ। সেখানে করতে গেলে গান্ধীজিও স্বাধীনতার জন্য লড়েছিলেন, নেতাজিও লড়েছিলেন, দুটো ধারা হলেও লক্ষ্য দেশ স্বাধীন করা, লক্ষ্য তৃণমূলকে।
মানে ক্ষুব্ধ মতুয়ারা আপনার সঙ্গেই থাকবেন তাহলে?
দৃঢ় বিশ্বাস, তারাও তো চাই এই নাগপাশ থেকে মুক্ত।
অনেকেই সভাপতির দাবি করেছিলেন বলে যেটা রাজনৈতিক মহলে জানা গেছিল, তারা আপনার সঙ্গে সকলেই আছেন?
একদম
যে 5 বিধায়ক গ্রুপ থেকে বেরিয়ে গিয়েছিলেন, তারা কি আবার আবেদন করেছেন গ্রুপে ঢোকার বা দলের সঙ্গে থাকার?
সেটা বা স্টেটের গ্রুপ থেকে, আমার জেলার গ্রুপ থেকে করেনি।
আপনার সাথে যোগাযোগ করেছেন?
আমি বললাম একটু পরেই আপনি দেখতে পাবেন অম্বিকা দা আসছে, অসীমদার মেসেজ দেখালাম, অশোকের বাড়িতে করছি। সবার আগে আমি দেখাতে চাই না, এটা আমাদের পার্সোনাল ম্যাটার। আমি যখন ঘোষণা হয়নি, আমি মুম্বাইতে ছিলাম, সবার আগে অশোকই আমাকে সম্বর্ধনা দিয়েছে, আমাকে অভিনন্দন দিয়েছে।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের জেনারেল সেক্রেটারি সুধীন্দুবাবু ফেসবুকে পোস্ট করেছেন, যেটা নিয়ে যথেষ্ট জলঘোলা হয়েছে যে বিগত দিনে তারা কোনো রাজনৈতিক দলের পাশে থাকবে না এবং তারা আগামীতে যে বঞ্চিত করতে পারে তারও হুঁশিয়ারি দিয়েছেন। কি বলবো?
দেখুন, কোনো রাজনৈতিক দলে থাকবে না এটা তো নয়, মান অভিমান যেটা হয়েছে সেটা জেলার প্রতি কিছুই না, যদি থাকে তার জন্য নেতৃত্ব আছে, মন্ত্রী আছে, রাজ্য সভাপতি আছে, সর্বপতি আমাদের সর্বভারতীয় স্ট্রাকচার আছে, সেখানে মান অভিমান। আমার প্রতি কারোর কোনো মান অভিমান নেই, এটা আমার বিশ্বাস।
মতুয়াদের একটা দাবি ছিল, আমরা যেটা জানতে পারছি যে বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি মতুয়াদের সম্প্রদায়ের মধ্যে থেকে কেউ হোক, সেই জায়গায় আপনি হয়েছেন, সেই ক্ষোভের কারণে তাদের এই বহিঃপ্রকাশ।
অ্যাকচুয়ালি আমাদের যে সাংগঠনিক স্ট্রাকচার ভারতীয় জনতা পার্টি, যেখানে এসসি রিজার্ভ সেখানে জেনারেল কাস্টের লোকই হবে, এটা আমরা মনে হয় সবাই জানি। যখন আমরা বিধানসভার কনভেনারও করেছিলাম, যেহেতু আমাদের সমস্ত কনভেনার জেনারেল কাস্ট, কারণ আমাদের সংগঠন সর্বব্যাপী নিয়ে এবং সবাইকে নিয়ে সর্বব্যাপী সবার কাছে পৌঁছতে হয়। যেহেতু আমাদের এসসি রিজার্ভ সিট, এই জন্য জেনারেল কাস্টের লোকই হবে। আর মতুয়ারা স্পেশালি, হ্যাঁ হ্যাঁ
আগামীতে পৌরসভা নির্বাচন একদম সামনে, বনগাঁ পৌরসভা, এই জেলার মধ্যে গোবরডাঙ্গা পৌরসভা, বেশ কটা পৌরসভা আছে। সেই মুহূর্তে আপনার এই সভাপতি নিযুক্ত হিসেবে আপনি সভাপতির ভার নিয়েছেন, তার মধ্যে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব বেশ কিছু সময় প্রকাশ্যে এসেছে, মানে এটাকে কতটা সামনে নিয়ে পৌরসভা নির্বাচনে এগোতে পারবে?
আমি আপনারা বারবার যে কথাটা বলছেন গোষ্ঠীদ্বন্দ্ব বলে আমার মুখে চাপিয়ে দিতে চাইছেন, আমি ওই কথাটাকে আমি বিশ্বাসই করি না। দ্বিতীয়, আমি আবার বলছি, আমার 5টা পৌরসভার মধ্যে কল্যাণীতে দুটো, হরিণঘাটাতে একটি, বনগাঁ উত্তরে একটি, আর গোবরডাঙ্গাতে একটি, 4 জায়গাতে আমাদের 4 জন বিধায়ক আছে। এবং এই নিরিখে এই বিধায়করা নেতৃত্বে, ওখানকার কমিটির নেতৃত্বে একদম আমাদের 1 তারিখ থেকেই আমাদের ইনচার্জ এসে যাবে। আমরা নতুন করে পৌরসভার কমিটি গঠন হচ্ছে, নির্বাচনী স্ট্রাকচার তৈরি হবে। এবং আমাদের যা বিগত দিনের 19 সালের রেজাল্ট, 21 সালের রেজাল্টে আমরা পৌরসভায় জিতে আছি। শুধু আমরা সন্ত্রাস যেটা আছে তার মোকাবেলা আমরা কতটুকু করব তারই প্রস্তুতি নিচ্ছি, বাকি জনগণ আমাদের পাশে।
বিধায়কের উপস্থিতিতে কালুপুরে একটি বিজেপির কর্মী সম্মেলন হচ্ছিল, সেইখানে বনগাঁ পঞ্চায়েত সমিতির বিজেপির প্রতীকে জেতা সদস্য অর্ণব সুর এবং স্থানীয় পঞ্চায়েতের বিরোধী দলনেতা লতিকা সুর আক্রান্ত হয় এবং আহত হয় আপনার বিজেপির কর্মীদের হাতে, তাদের অভিযোগ বিধায়কের অনুগামীদের হাতে।
বিরোধী দলনেতা
তার সাথে আপনার কথা হয়েছে বা তার সাথে কোনো বিষয় আলোচনা হয়েছে?
আমি এই সময়টায় মুম্বাইতে ছিলাম, মুম্বাইতে। তো আমি যে ঘটনাটা শুনেছি, হয়তো কর্মীদের মধ্যে ভুল বোঝাবুঝির ফলে এটা হয়েছে। বাকি যে সময় উল্লেখ হচ্ছে সেই সময়তে ওখানে বিধায়ক ছিল না, কোনো রকম তার উপস্থিতির প্রমাণ বা কোথাও কিছু নেই, বিধায়ক ছিলেন।
আপনার সঙ্গে অন্যবাবুর কথা হয়েছে এই বিষয়ে?
হ্যাঁ,
ওনাকে দলের পক্ষ থেকে দেখতে যাওয়া বা এই ধরনের।
আমি তো এসছি, আমি রাতেই এসছি, তারপরে গিয়ে আমি মানে ভোরবেলায় পৌঁছেছি, তারপর দিন হেস্টিংসে চলে গেছি। কালকে আমার বাড়িতে এতটাই ভিড় ছিল আমি কোথাও বেরোতে পারিনি। রাত্রে চেষ্টা করছি আজকে।
আপনি সভাপতি হওয়ার পর পার্টি অফিসে ভাঙচুর, কি বলবেন?
না, পার্টি অফিস তো অক্ষত নেই।
সাইনবোর্ডে ভাঙচুর এবং এখন তার প্রমাণ রয়েছে।
হ্যাঁ, পার্টি অফিস না, আপনাকে এটা বলুন যে একটা সাইনবোর্ড, কে বা কারা একটা ইট মেরে সাইনবোর্ড ভেঙে দিয়ে বিজেপিকে দমানো যায়, এটুকুই আমি বলব।
যেটা জানা যাচ্ছে যে তারা যারা করেছেন তারা বিজেপিরই কর্মী।
না না, আপনাদের কাছে ফুটেজ নেই, আমাদের কাছে কেউ বলুন।
সিসিটিভি কাজ করছে না? আপনার সিসি ক্যামেরার সামনে সিসি ক্যামেরা রয়েছেন আপনার পার্টি অফিসের সামনে দুটো ক্যামেরা।
না না না, আমাদের কোনো কর্মী, আমাদের কোনো বিজেপি যারা কর্মী, বিজেপির কর্মী কেউ বিজেপির পোস্টার ভাঙতে পারে, ভাঙতে পারে, কারোর বিরুদ্ধে বলতে পারে।
থানায় কি আপনারা দলীয়ভাবে অভিযোগ করেছেন থানায় আপনাদের পার্টি অফিস ভাঙচুর হয়েছে?
আমাদের না, আমরা এই ধরনের ছোট ছিটকে কাজের জন্য দল বসে নেই যে এইগুলো অভিযোগ করবো।
এটার কোনো ব্যবস্থা নেবেন না যারা এই ঘটনা ঘটালো?
এটা সারা বাংলা জুড়ে আমি আপনার কথাই বলি, আমাদের যে পরিমাণ অত্যাচার হয়েছে, আমরা থানা প্রশাসনে গিয়ে আমাদের মহিলারা রেপ্ট হয়েছে, আমাদের কর্মী মার্ডার হয়েছে, মিথ্যে কেসে আমাদের জর্জরিত করেছে। প্রশাসন আমাদেরকে কোনো রকম আমাদেরকে পাশে দাঁড়ায়নি, কারণ প্রশাসন তৃণমূলের দলদাস হয়েছে। সুতরাং একটা ভোট ভাঙা নিয়ে আমরা মনে করি প্রশাসনের কাছে গিয়ে আমার তাদের হাস্যাস্পদ হওয়ার আমাদের কোনো কারণ নেই। Thank you সবাইকে, ধন্যবাদ।
অশোকদা ফোন করলেন, আসছেন।
না না, বিজেপি কর্মীরা ভেঙেছে, দেখতে যায়নি কিরকম জানি না, তোরা ছবি করেনি কেন?
এই তো আমাদের জেলা, তোমরা একটু পরে একজন এসে আমাদের ব্যানার আসবে, একটা কথা বলবো।
বক্তব্য নিতে হয়।
সিসি ক্যামেরাটা ডিউটি নেই ওটা।